গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। Psychic Reader Debika ঘোষে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার্ড রিডার, আপনাদের বন্ধু এবং আপনাদের ভালোবাসার মানুষ। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। চলুন দেখে নিই 29শে অক্টোবরের কারেন্ট এনার্জিতে আপনি যাকে নিয়ে ভাবছেন সেই মানুষটার আপনার প্রতি বর্তমান অনুভূতি, current feelings at present right now, সেই মানুষটা আপনাকে নিয়ে কী ভাবছে, তার মন মস্তিষ্কে কী চলছে, সবটুকু দেখে নেব এবং আপনি তাকে নিয়ে কী ভাবছেন সেটাও দেখব। তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলবো ঝটপট করে লাইক করবেন, এনার্জি কানেক্ট করবেন, এনার্জি কানেক্ট করা বাঞ্ছনীয়, এবং নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশানটি যেন সরাসরি আপনার মোবাইল ফোনে চলে যায়। ঠিক আছে, চলুন দেখে নিই এই মুহূর্তে আপনি যাকে নিয়ে ভাবছেন তিনি এই মুহূর্তে কি ভাবছেন, তার মনের মধ্যে কি চলছে। নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা অন অফ সিচুয়েশনে আমার যে বন্ধুরা বা ভালোবাসার মানুষরা যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটা দেখছে, তার পার্সনের current feelings at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে এই মুহূর্তে কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel universe please help করুন ও গাইড করুন। নো কন্ট্যাক্ট এবং অন অফ সিচুয়েশনে আমার যে বন্ধুরা রয়েছে তার কাছের মানুষের বর্তমান অনুভূতি, current feelings at present right now, সেই মানুষটার মন মস্তিষ্কে এই মুহূর্তে দাঁড়িয়ে কি চলছে। Please divine angel, divine universe help করুন, গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে তার কাছের মানুষের বর্তমান অনুভূতি, current feeling. The hermit energy আছে। এই ব্যক্তি আজকের দিনে সলিটিউডের এনার্জি আছে, কোনো কিছু নিয়ে খুব চিন্তা ভাবনা করছে। সেলফ লাভ ভীষণ রকম দেখা যাচ্ছে আজকের দিনে এই পার্সনের। আর মেবি এই পার্সন খুব ভীষণ প্র্যাকটিক্যাল একজন ম্যাটেরিয়ালিস্টিক পার্সন। তার কাছে সব কিছুই আছে, কোনো কিছু ক্রাইসিস নেই লাইফে, তবুও সব থাকা সত্ত্বেও এই ব্যক্তির একটা এমটিনেস ভীষণ রকম কাজ করে। এখানে ওয়ান্স এনার্জি আছে, ফায়ার এনার্জি আছে, পেন্টিকালস এনার্জি রয়েছে। তো ডেফিনেটলি এই ব্যক্তির জীবনে কোনো কিছুরই ক্রাইসিস নেই। ক্রাইসিস না থাকা সত্ত্বেও এই ব্যক্তি আজকের দিনে কারেন্ট এনার্জিতে কোনো কিছু নিয়ে ভীষণ ডিপ চিন্তাভাবনা বা গভীর থটসের মধ্যে দেখতে পাওয়া যাবে। The death card indicate করছে এই ব্যক্তির জীবনে ব্যক্তি এমন কিছু ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যাচ্ছে যেখানে দাঁড়িয়ে এই ব্যক্তি ফিল করছে যে আমার সাথে ভালো হচ্ছে না বা আমার লাইফ, এই ব্যক্তির লাইফে কোনো চ্যাপ্টার এন্ডিং হয়ে গেছে, কোনো চ্যাপ্টার না এন্ড হয়ে গেছে, ক্লোজ হয়ে গেছে, যেটাকে সে অ্যাকসেপ্ট করে নিয়েছে যে কি করব এই সিচুয়েশন থেকে কি করে ওভারকাম করাবো। আমি এটাই ভাবছিলাম যে হ্যাঁ, হারমিট এনার্জিটা কেন এই ব্যক্তি সলিটিউড এনার্জিতে আছে, কেন এই ব্যক্তি নিজেকে হিল করার চেষ্টা করছে, মেডিটেশন করছে, নিজের এনার্জির সাথে কানেক্টেড, কি চাইছে এই ব্যক্তি? এই ব্যক্তি কোনো এন্ডিং সিচুয়েশন থেকে ওভারকাম করার চেষ্টা করছে। এই ব্যক্তির লাইফে কোনো পরিস্থিতি আছে যেটা টাটা বাই বাই হয়ে গেছে। হতে পারে এখানে কোনো থার্ড পার্টি রিলেশনশিপ থাকবে, এই ব্যক্তি কাউকে ছেড়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, ঠিক আছে? আচ্ছা, আমি তো দেখলাম, দেখি তো থার্ড পার্টির সাথে এই ব্যক্তির কী ফিলিংস আছে, থার্ড পার্টিকে নিয়ে ব্যক্তি কী ভাবছে, থার্ড পার্টির প্রতি এই ব্যক্তি কোন পরিস্থিতি থেকে এই ব্যক্তি বেরিয়ে আসতে চায়, থার্ড পার্টির প্রতি current feelings at present right now. এই মুহূর্তে আমার যে বন্ধুরা দেখছে তাদের লাইফে যদি কোনো তৃতীয় ব্যক্তি থেকে থাকে, সেই তৃতীয় ব্যক্তির সাথে তোমার পার্টনারের অ্যাট প্রেজেন্ট রাইট now বর্তমান সম্পর্কটা কীরকম? Please divine angel, divine universe help করুন, গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help করুন ও গাইড করুন। হ্যাংম্যান সিচুয়েশন, নাইন অফ ওয়ান্সের এনার্জি, the full card, ওকে, পরিষ্কার। এই রিলেশনশিপটা তোমার পার্টনার এখন টোটালি ঝুলে আছে তার নিজের জীবনের পার্সোনাল প্রবলেম নিয়ে, স্টাগনেশন। থার্ড পার্টি রিলেশনশিপটা মনে হচ্ছে এমন একটা রিলেশনশিপ যেখান থেকে এই ব্যক্তি ডেফিনেটলি ডিভাইন টাইমিং দেখছে, সময় দেখছে, কোনো কিছু নিয়ে প্রচুর চিন্তা ভাবনা করছে, যেরকম ভাবছে বা এই ব্যক্তি যেরকম প্ল্যান করেছিল সেই অনুযায়ী কোনো কিছু তার সঠিকভাবে চলছে না। থার্ড পার্টির দিক থেকে তার এনার্জি কিন্তু নাইন অফ ওয়ান্সের এনার্জি, সে কিন্তু থার্ড পার্টির সাথে যে খুব হ্যাপি আছে। আচ্ছা, এখানে ডেট অফ বার্থ বলে দিই, অনেকেই বলে যে দিদি একটু ডেট অফ বার্থগুলো বলে দিও। ডেট অফ বার্থ এখানে থাকতে পারে 25/7/16, 13/4/31, 9/27/18, 12/6। হ্যাঁ, এটা ডেট অফ বার্থ হতে পারে তোমার এবং তোমার পার্সনের, ঠিক আছে? এবার বলবে জোডিয়াক সাইন বলে দাও দিদি, জোডিয়াক সাইন কি আসছে এখানে? এখানে জোডিয়াক সাইন আছে, ওয়ানসের এনার্জি আছে এখানে, হ্যাংম্যান এনার্জি আছে, ফুল কার্ড আছে, সোয়ার্ডস আছে, অ্যাকোয়ারিয়াস, লিব্রা, মিথুন, তুলা, কুম্ভ রাশি আছে, ওয়ান্স এনার্জি আছে। ওয়ান্স এনার্জি হচ্ছে মেষ রাশি আছে এখানে, মেষ রাশির এনার্জি আছে, ফায়ার এনার্জি, ওয়ান্সের এনার্জি, ধনু এনার্জি, সিংহ রাশি, এই রাশিগুলো থাকতে পারে এর মধ্যে, ঠিক আছে? নাইন অফ ওয়ান্সের এনার্জি, ওয়ান্স এনার্জি আছে, সোয়ার্স এনার্জি আছে। যতটুকু সম্ভব, কারণ এটা অল জোডিয়াক সাইন রিডিং। এখানে কোনো জেন্ডার ম্যাটার করে না, ধর্ম ম্যাটার করে না, রাশি নক্ষত্রগণ ম্যাটার করে না, ম্যাটার করে এনার্জি, যে আমি যাকে নিয়ে ভাবছি সে আমাকে নিয়ে কী ভাবছে, আর কোনো কিছুর প্রয়োজন পড়ে না, ঠিক আছে? এটার নামই হচ্ছে ট্যারো। থার্ড পার্টি দিক থেকে এই ব্যক্তি বেরিয়ে আসতে চায়, ডেফিনেটলি নাইন অফ ওয়ান্সের এনার্জি। এদের সম্পর্ক এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে দাঁড়িয়ে কোনো কিছু থার্ড পার্টির সাথে আন্ডারস্ট্যান্ডিং বলো, বনিবনা বলো, খুব একটা ভালো চলছে সেটা দেখা যাচ্ছে না। এবার থার্ড পার্টি না এক একজনের দিক থেকে অনেকে হতে পারে, পরিবারের লোক হতে পারে, পরিবারের লোক হতে পারে কিংবা বাইরের লোক হতে পারে, অনেক রকম মানে থাকতে পারে থার্ড পার্সন হিসাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখানে যেই থাকুক, যাকে তোমার সন্দেহ মনে হচ্ছে, হ্যাঁ, যে এই ব্যক্তির সাথে তার অ্যাটাচমেন্ট আমি দেখতে পাচ্ছি না, থার্ড পার্টির সাথে তার ডিট্যাচমেন্ট এনার্জিকে ভীষণ রকম দেখা যাচ্ছে এবং তোমার পার্সন এই সম্পর্ক থেকে বেরিয়ে নিজের জীবনে আগে এগিয়ে যাওয়ার চিন্তাভাবনা করছে। The full card, new বিগিনিংয়ের card, new adventure লাভ, মানে এই সম্পর্ক তাকে অনেক অ্যাডভেঞ্চার, মানে জীবনের অনেক লাইফ লেসেন্স হয়েছে থার্ড পার্টি রিলেশনশিপ থেকে, সেটা থেকে এই ব্যক্তি ডেফিনেটলি নিউ বিগিনিংয়ের দিকে এবং নিউ অ্যাডভেঞ্চারের দিকে সামনের দিকে এগিয়ে যেতে চায়। কিন্তু থার্ড পার্টি ডেফিনেটলি তোমার পার্সনকে ভীষণ রকম ফলো করে, স্পাই করে। থার্ড পার্সন যে আছে XYZ, তোমার পার্সনকে ভীষণ রকম ফলো করে বা স্পাই করে। এদের মধ্যে এমন কিছু জিনিস নিয়ে কনফ্লিক্ট হয়েছে বা আর্গুমেন্ট হয়েছে, যে কারণে দাঁড়িয়ে আজকে তোমার পার্টনার পুরোপুরি মুভ অন করতে চাইছে এই সম্পর্ক থেকে। কিন্তু কিছু সিচুয়েশন আছে যেটাতে ওনার মেন্টাল ক্ল্যারিটি পাচ্ছে না থার্ড পার্টি রিলেটেড নিয়ে, থার্ড পার্টিকে নিয়ে, ঠিক আছে? থার্ড পার্টির দিক থেকে ভীষণ রকম হার্টব্রেক সিচুয়েশন দেখতে পাচ্ছি, ভীষণ রকম একটা স্যাডনেস এনার্জি তোমার পার্সনের দিকে দেখতে পাচ্ছি। সাডেনলি থার্ড পার্টির কোনো চিটিং এনার্জি ধরা পড়েছে, মানে বলে না কর্মা, থার্ড পার্টি কারোর সাথে কথা বলছে বা কোনো রিলেশনশিপে রয়েছে বা তোমার পার্টনার সেটা জানতে পেরেছে, ভীষণ রকম সাডেনলি থার্ড পার্টি রিলেটেড কোনো কিছু এই ব্যক্তি জানতে পেরেছে, যে কারণে এদের মধ্যে কিছু প্রবলেম ক্রিয়েট হচ্ছে, ভীষণ রকম ফিল হচ্ছে, ঠিক আছে? এবার বলবে দিদি থার্ড পার্টিটাকে, এটাও একটা সমস্যা। থার্ড পার্টিটাকে তুমি যখন শুনছো তোমার উল্টো দিকে যে মানুষটাকে নিয়ে তোমার সমস্যা হচ্ছে সেই তোমার থার্ড পার্টি, ঠিক আছে? আর এখানে যেটা দেখা যাচ্ছে এদের থার্ড পার্টির সাথে রিলেশনশিপ সাডেনলি একটা ব্লকেজেস ক্রিয়েট হয়েছে, যেখানে ট্রুথ রেভলিউশন হয়েছে, সত্যের প্রকাশ বা সত্যের উদ্ঘাটন হয়েছে। এমন কিছু জানতে পেরেছে তোমার পার্সন থার্ড পার্টিকে নিয়ে, যেটা কারণে কিন্তু তোমার পার্সন মেন্টালি ডিসিশন নেয় যে আমি এই সম্পর্ক থেকে মুভ অন করতে চাই বা এগিয়ে যেতে চাই। কিন্তু থার্ড পার্টি মেবি ছেলেই হোক মেয়েই হোক, ক্যারেক্টার খুব একটা ভালো না, অন্য কোনো রিলেশনশিপে থাকলেও তোমার পার্টনারের উপর নজরদারি করা, তোমার পার্টনারকে ফলো করা, তোমার পার্টনারকে স্পাই করার চিন্তাভাবনা করছে, ঠিক আছে?
দেখি তোমার পার্টনারের তোমার প্রতি ফিলিংস কি। কুইন অফ ওয়ান্সের এনার্জি আছে, তোমার পার্টনার আলটিমেট, মানে কি বলবো, লাতি জ্যাটাকে তোমার কাছে আবার কামব্যাক করতে চায় দেখা যাচ্ছে। তার মধ্যে একটা চেঞ্জ আছে। এখানে অনেক ভিউয়ার্সরা আছে, আমার বন্ধুরা আছে যারা বিড়াল পুষতে ভীষণ রকম ভালোবাসে, যাদের মানে বিড়াল পোষ্যর উপর একটা আলাদা অ্যাট্রাকশন আছে। টেন অফ ওয়ান্সের এনার্জি, এই ব্যক্তির উপর অনেক ওভার বার্ডেন আছে, অনেক রেসপন্সিবিলিটি আছে, অনেক দায়িত্ব আছে। দেখাচ্ছে এই ব্যক্তি আমি অনেক বেশি বিজি, আমার লাইফে আমি অনেক বেশি কাজ নিয়ে ব্যস্ত আছি, প্রচণ্ড স্ট্রাগলিং লাইফ, সেটা সে শো অফ করতে চাইছে। কিন্তু এখানে কিছু জিনিস এই ব্যক্তির সাথে তোমার মতের মিল হবে না, কারণ এই ব্যক্তি অন্যায় করে অন্যায়কে স্বীকার করতে জানে না। এটা হচ্ছে এই ব্যক্তির সবথেকে বড় মাইনাস পয়েন্ট। দোষ করবে, অন্যায় করবে, মিথ্যা কথা বলবে, কিন্তু মানবে না, স্বীকার করবে না, অ্যাকসেপ্ট করবে না যে হ্যাঁ দোষটা আমারই হয়েছে। উল্টে তোমাকে বোঝাতে চাইবে, মানে এমনভাবে তোমাকে বোঝাবে যাতে তুমি স্বীকার করো না না দোষটা তোমার না, দোষটা আমার হয়েছে। এরকম কিছু সিচুয়েশন এই ব্যক্তির দিক থেকে দেখতে পাই। কিন্তু তবুও যতই ঝগড়া থাক, দূরত্ব থাক, এই ব্যক্তি তোমার প্রতি অবসেসড, ইনফ্যাচুয়েশনস, একটা সম্পর্কে মোহ মায়া আসক্তি এই রিলেশনশিপে তার তোমার প্রতি কাজ করে। এবং এই ব্যক্তির দিক থেকে পেজ অফ সোয়ার্ডসের এনার্জি দেখতে পাচ্ছি, এই ব্যক্তির ভীষণ রকম মেন্টাল ক্ল্যারিটির অভাব আছে আর ভীষণ রকম কিউরিয়াস, মানে উৎসাহটা ভীষণ বেশি, মানে তোমার লাইফে কি চলছে, কি করছো, সোশ্যাল সাইট, সোশ্যাল নেটওয়ার্কিংয়ের মাধ্যমে কোনো কিছু যাচাই করা, ইন্সপায়ারিং লাভ, মানে এই ব্যক্তি না খুব একটা ট্রাস্টওয়ার্দিও নয়, ঠিক আছে? আমার মতে এই ব্যক্তি খুব একটা ট্রাস্টওয়ার্দিও নয়। মেবি অনেকের ক্ষেত্রে এই পার্সন অন্য কোনো সম্পর্কেও, মাল্টিপল রিলেশনশিপও থাকতে পারে। তুমি তার ক্যারেক্টারটা খুব ভালো করে জানো, যে কারণে এই ব্যক্তির ফাঁদে আর পা রাখতে চাইছো না, সেটা দেখা যাচ্ছে, পরিষ্কার বুঝতে পারছো। কিন্তু এই ব্যক্তি প্রত্যেকবার তোমাকে বোকা বানানোর চেষ্টা করে, মানে নিজের অ্যাটিটিউড, নিজের ইগো দেখায় যে আমি কেন হার মানবো, আমি কেন মাথা নত করবো, তোমাকে স্বীকার করতে হবে, তোমার কারণেই এটা হয়েছে, সব দোষ তোমার, ঠিক আছে? কিন্তু তোমার কাছ থেকে এই ব্যক্তি সেক্সুয়াল অ্যাট্রাকশনটা ভীষণ রকম ফিল করে, মেন্টালি কানেকশন ইমোশনালি অ্যাটাচমেন্টের থেকেও বেশি, যেটা আমি ফিল করতে পারছি তোমার পার্সন তোমার প্রতি সেক্সুয়ালি ভীষণ রকম অ্যাট্রাক্টেড, ইনফ্যাচুয়েশন, অবসেসড, ফিজিক্যালি দিক থেকে ভীষণ রকম দেখা যাচ্ছে তোমার প্রতি, ঠিক আছে? এবং কুইন অফ পেন্টিকেলসের এনার্জি তোমাদের দিক থেকে দেখা যাচ্ছে, তোমরা এই মানুষটাকে নিয়ে খুব একটা এখন আর সেই ইম্পর্টেন্স বা সেই কষ্ট বা সেই পেইন পাচ্ছ বা তার দিক থেকে তুমি যে মানসিকভাবে ভেঙে পড়েছো সেটা একদম নয়, অনেকটা ওভারকাম করেছো আর নিজেকে ভালোবাসতে শিখেছো, এটা একটা প্লাস পয়েন্ট হয়েছে। ডাউন টু আর্থ হয়েছো, নিজেকে চিনতে শিখেছো, নিজেকে ভালো রাখার কথা এবং নিজেকে নিয়ে ব্যস্ত হতে শিখেছো, সব থেকে বড় কথা। আর এই জিনিসটা তোমাদের মধ্যে আমার খুব ভালো রিয়ালাইজেশন হয়েছে যে আত্মসম্মানটা খুব ইম্পর্ট্যান্ট। নিজের সম্মানকে বিকিয়ে আমি কোনো রিলেশনশিপে থাকতে পারবো না। মাথা নত করে বেঁচে থাকার নাম জীবন নয়। যে কারণে অনেকে ডিসিশন নিচ্ছে এই ব্যক্তির থেকে মুভ অন করে যাওয়ার, কারণ এই ব্যক্তি তোমার লাইফে এন্ট্রি নিতে চায়, কিন্তু তুমি আর ইন্টারেস্ট নও বা এই ব্যক্তির প্রতি তোমার সেই আগ্রহটা মরে গেছে, এরকম একটা ইচ্ছা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছি। যে কারণে তুমি জানো যে এই ব্যক্তি সবসময় ডিনাইল এনার্জিতে থাকে, ভীষণ রকম মিথ্যে কথা বলে। এখন একটা কথা বললো, আধ ঘন্টা পরে অস্বীকার করে দেবে যে না আমি তো এটা বলিনি। ভীষণ রকম কনফিউশন এনার্জিতে রাখে, প্রচণ্ড রকম কথা বদলায়, কথার মধ্যে এনার তুমি বিশ্বাস করতে পারো না, সব থেকে এনার কথা বিশ্বাস করতে পারো না। মেবি প্রচুর মিথ্যা কথা বলে, ধোঁয়াশার মধ্যে রাখে, হ্যাঁ, সবসময় দুরকম কথাবার্তা বলে, কখন কোনটা কি বলে তার কোনো ঠিক ঠিকানা থাকে না। তো যে কারণে তোমরা এই ব্যক্তির আর কথার উপর বিশ্বাস করতে পারো না দেখা যাচ্ছে, ঠিক আছে? কথা বিশ্বাস করতে পারো না, মানে এই ব্যক্তি কোনো কিছু বললে সেটা তোমরা আর ততটা দাম দাও না যেটা আগে দিতে, ততটা গুরুত্ব দাও না যেটা আগে দিতে, ততটা ইচ্ছে করে না যে মন দিয়ে তার কথাগুলো শুনি, তখন না দূর বাজে বকছে, এরকম একটা ফিলিংস এই ব্যক্তির প্রতি তোমাদের ক্রিয়েট হয়। এবং তোমাদের এনার্জি ফোর অফ কাপসের মধ্যে রয়েছে, আনকনসিয়াস লাভ। তোমরা এই ভালোবাসা নিয়ে খুব একটা ডিপ্রেসড বা খুব একটা হতাশা বা নেগেটিভ চিন্তাভাবনা করছো বা মন খারাপ করছো যে কেন চলে গেল, কি হলো আমার লাইফে, এগুলোতে পড়ে নি, ওভারকাম করে বেরিয়ে এসে নিজেকে ভালো রাখতে শিখেছো, নিজেকে ভালোবাসতে শিখেছো, সামনের দিকে এগিয়ে যাচ্ছ। কিন্তু তোমার পার্সন থার্ড পার্টির থেকে বেরিয়ে এখন তোমাকে ফলো করছে, তোমাকে স্পাই করছে, তোমার ব্যাপারে জানার চেষ্টা করছে যে তোমার লাইফে কি চলছে। এবং অনেকের ক্ষেত্রে এই পার্সন তোমার জীবনে খুব শিগগিরই কন্ট্যাক্ট করবে, কামব্যাক করবে, তোমাকে এন্টারটেইন করার চেষ্টা করবে, খুশি করার চেষ্টা করবে। সাডেনলি তোমার লাইফে স্টেবল কমিটমেন্টের অফার নিয়ে আসতে পারে যে আমি তোমায় ভালোবাসি, আমি তোমার সাথে রিলেশনশিপ রাখতে চাই, আমি বুঝতে পেরেছি আমি ভুল করেছি, আমি বুঝতে পেরেছি ভালো মন্দের মধ্যে কোনটা মন্দ কোনটা ভালো, লাতি খেয়ে বুঝেছে, ধাক্কা খেয়ে বুঝেছে, এরকম একটা ব্যাপার, ঠিক আছে? তো সেরকমই একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। ড্রিমিং লাভ তোমাকে ফিল করানোর চেষ্টা করবে, তুমি তার লাইফের একজন স্পেশাল পার্সন, সে তোমাকে ভালোবাসে, সে তোমার প্রতি আবার প্যাশনেট ফিল করে, কিন্তু তুমি এই ব্যক্তির ফিলিংসকে খুব একটা ইম্পর্টেন্স দিচ্ছ না বা গুরুত্ব দিচ্ছ না নিজের মতন করে সামনের দিকে, কারণ তুমি ভালো থাকতে শিখে গেছো। কারণ তোমার মনে হচ্ছে যে তোমার ভালো থাকাটা কখনো এই ব্যক্তিকে নিয়ে নয়, এই ব্যক্তিকে ছাড়া। অতএব এই ব্যক্তির এনার্জি লাভার্সের কার্ড, এই ব্যক্তি মনে করে তার জীবনে যদি সে কাউকে মন থেকে ভালোবেসে থাকে বা কারোর প্রতি যদি সত্যিকারের ফিলিংসকে অনুভব করে থাকে, সেটা হলো তুমি। এই ব্যক্তিকে তুমি টোটালি লাইফ থেকে ইগনোর করতে চাইছো থার্ড পার্টি থাকার জন্য, কিন্তু এই ব্যক্তি তোমাকে টোটালি ফলো করছে বা স্পাই করছে, সেটা কিন্তু পুরোপুরি সম্ভাবনা দেখা যাচ্ছে। কারণ এই ব্যক্তির মনে হচ্ছে যে আর যাই হোক আমার পৃথিবী জুড়ে শুধুই তুমি, আমি শুধু তোমাকে নিয়ে ভাবতে চাই, তোমাকে নিয়ে ভবিষ্যতে এগোতে চাই।
আমি জানি না এখানে কারা এত লাকি পার্সন যার পার্সন ইমোশনালি ডিসিশন নিতে চলেছে। The sun card তোমাদের লাইফে ফিরতে চলেছে। এস অফ পেন্টাকলস, নতুন কোনো অপরচুনিটি, নতুন কোনো সুযোগ নিয়ে। অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে যে কাদের কাদের পার্টনার তোমার প্রতি অবসেসড, তোমার লাইফে ফিরতে চায়, তোমাকে সারপ্রাইজলি কোনো কিছু মেসেজ কমিউনিকেশন করতে চায়। এখানে অনেকেই অনেক রকমভাবে তোমার মনে ফিলিংস জাগানোর একটা চেষ্টা করবে উল্টো দিক থেকে তোমার পার্সন, যারা এই রিলেশনশিপটা তে আছো, এরকম সম্পর্কে আছো, মনে হচ্ছে যে হ্যাঁ এই রিডিংটা ডেফিনেটলি আমার রিডিং, তাহলেই অবশ্যই যদি ম্যাচ করে তাহলে ডেফিনেটলি বাকিটাও ম্যাচ করবে, ঠিক আছে? চলো এই ব্যক্তির লাভ মেসেজ কি আছে তোমার দিক থেকে দেখে নেবো। ইউনিভার্স প্লিজ লাভ মেসেজ কি আছে, কি মেসেজ দিতে চায় তোমার পার্সন, তোমাকে কি লাভ মেসেজ দিতে চায়? Please divine angel, divine universe help করুন, গাইড করুন। I need your help dear angel, archangel Michael, please divine angel, divine universe help করুন ও গাইড করুন। ওভারহুইল, আমি প্রথমেই বলেছিলাম হারমিট কার্ডে যে ব্যক্তি কোনো কিছু নিয়ে প্রচণ্ড চিন্তা ভাবনা করছে না, জীবন এমন কোনো ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যাচ্ছে যেটা এন্ডিংকে ইন্ডিকেট করে, মানে প্রচণ্ড ওভার থিঙ্কিং একটা এনার্জি, স্ট্রেস এনার্জির মধ্যে দিয়ে যাচ্ছে। আজকের সকালের এনার্জিটাও আমার ফিল হয়েছিল যে আজকে এই ব্যক্তির দিনটা খুব একটা ভালো যাবে না, প্রচণ্ড স্ট্রেসের মধ্যে দিয়ে যাবে, নেগেটিভিটি ভীষণ রকম ফিল করবে। The stress from this is draining me, এই ব্যক্তির অতিরিক্ত স্ট্রেস এই ব্যক্তির নেগেটিভিটিকে ভীষণ রকম ক্রিয়েট করছে, পজিটিভ এনার্জিকে ড্রেইন করে দিচ্ছে। সেলফ লাভ, এই সেলফ লাভ কার্ডটা আমি কিছুক্ষণ আগেও পেয়েছিলাম যে এই ব্যক্তি আজকের দিনে নিজেকে সময় দেবে, মেডিটেশন করবে। আমি যেটা পেয়েছি ট্যারোর ডেক থেকে সেটাই আমার অরাকেল ডেক থেকেই আমি পাচ্ছি। এই ব্যক্তি স্টিল ট্রাইং নিজেকে হিল করার চেষ্টা করছে, কারণ এই ব্যক্তি নিজেকে ভীষণ মানে অক্ষত ফিল করছে যে আমার মন মেজাজ ভালো না, আমার জীবনে কোনো কিছু ভালো হচ্ছে না। অনেক এই ব্যক্তি সাডেনলি কোনো সিচুয়েশন এন্ডিং হচ্ছে, কোনো বন্ধুত্বের সঙ্গে কোনো বন্ধুর সঙ্গে বন্ধুত্ব সম্পর্ক হয়ে গেছে, ভেঙে গেছে, বা কোনো রিলেশনশিপ ভেঙে গেছে, যেটা সেটা যার সাথেই হোক, সেটা সেই ট্রমার থেকে এই ব্যক্তি নিজেকে ওভারকাম করার চেষ্টা করছে। লাস্ট গাইডেন্স কি missed opportunity, I did not act when I should had. এই ব্যক্তি মেবি কোনো অপরচুনিটিকে মিস করছে, মিস করে ফেলেছে, সেটাকে নিয়ে প্রচুর চিন্তাভাবনা করছে। ডিট্যাচমেন্ট, এই ব্যক্তি সবার সাথে থাকলেও আজকের দিনে এই ব্যক্তি একাকী, একাকিত্বকে ভীষণ রকম ফিল করবে, কারোর সাথে কোনো অ্যাটাচমেন্ট, কথা বলা, কাউকে এক্সপ্লেইন করা পছন্দ করবে না, কারণ এই ব্যক্তি মনে করে তার জীবনে প্রচণ্ড নেগেটিভিটি আছে এবং সেই নেগেটিভিটি, সেই স্যাডো সাইডকে একমাত্র তুমিই পারতে দূর করতে। You made me realise my flaws. এই ব্যক্তিকে তুমি সবসময় ভালো রাখার চেষ্টা করেছো, ভালো রাখতে চেয়েছো, সেইটা সে বুঝতে পারে বা ফিল করতে পারে যে you made me realise my flaws, ঠিক আছে, তুমি আমাকে রিয়ালাইজ করিয়েছো জীবনের অ্যাকচুয়ালি মিনিংটা কি, ফরগিভনেস। এখানে I am struggling to get over the past, এই ব্যক্তি তার অতীত থেকে বেরিয়ে আসার জন্য প্রচণ্ড পরিমাণে স্ট্রাগলিং করছে বা লড়াই করছে ডেফিনেটলি। এবং ডে ড্রিমিং অ্যান্ড কার্ড, এবং এই ব্যক্তি I am always longing for you, এই ব্যক্তি ভীষণ রকম অ্যাকশন ওরিয়েন্টেড না, কিন্তু প্রচুর তোমাকে নিয়ে চিন্তাভাবনা করে, প্রচুর সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে এই ব্যক্তি। রিসেন্টলি কারেন্ট এনার্জিতে দেখতেই পাচ্ছি, যেখানে দাঁড়িয়ে এই ব্যক্তি, আমি শুরু থেকে বললাম, মানে এই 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 ডেকে যা এসছে এটারও তাই এসছে, সেমই এনার্জি তো তাই আসে, এনার্জি তাই আসে। তুমি যে ডেক থেকে রিডিং করবে না কেন, এনার্জি রিডিং সেম আসবে। একটা মানুষের ডেক বদলে যেতে পারে, এনার্জি বদলায় না, এনার্জি সেম থাকে, ঠিক আছে, চিন্তাভাবনা সেম থাকে। দেখেছো, আবারও তাই the death card, এই ব্যক্তির লাইফে এখন মেজর ট্রান্সফরমেশন যাচ্ছে, বড় ধরনের কোনো চেঞ্জ বা পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে এবং কোনো সিচুয়েশনকে, কোনো রিলেশনশিপকে টাটা বাই বাই করে সে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। সেভেন অফ সোয়ার্ডসের এনার্জি, এবং এই ব্যক্তি ফিল করছে যে এই ব্যক্তিকে কেউ ঠকিয়েছে বা ইনি কাউকে ইনি প্রতারিত হয়েছে, চিটিং এনার্জি এখন এই ব্যক্তি ফিল করছে, যে কারণে অনেকের পার্সন কিন্তু তোমার লাইফে আবারও নতুন করে কামব্যাক করার চিন্তাভাবনা করবে, কিন্তু তোমার দিক থেকে সেই ব্যাপারটা তুমি আর তাকে ইম্পর্টেন্স দেওয়া বা গুরুত্ব দেওয়াটা করছো না। কিন্তু এই ব্যক্তি চায় তুমি তাকে অ্যাকসেপ্ট করো, কারণ তুমি নিজেকে ভালো রাখতে শিখে গেছো, তুমি ভালোবাসতে শিখে গেছো। আর তোমার মনে হয় এই ব্যক্তি ভীষণ ফ্ল্যাটি বাজ, ভীষণ রকম কিউরিয়াস, অন্য রিলেশনশিপে থাকে, মাল্টিপাল অপশনে থাকে, এনার কথার দাম নেই, এনার ডিসিশনের দাম নেই, এনার চিন্তা ভাবনার মধ্যে ভীষণ পরিবর্তন হয়, স্টেবল নয়, যে কারণে তোমরা এই ব্যক্তিকে ইগনোর করার চেষ্টা করছো। আর সবথেকে বড় কথা আরও ইগনোর করছো যে এই ব্যক্তি মেন্টালি ইমোশনালি কানেক্টেড নয়, ফিজিক্যালি কানেক্টেড, ঠিক আছে, এবং ভীষণ রকম আর্গুমেন্ট করে তোমাদের সাথে, নিজের দোষ স্বীকার করতে পারে না বা নিজের দোষটা দেখতে পায় না, সবসময় সব ব্যাপারে সব দোষ তোমার, এটাই তোমাকে রিয়ালাইজ করায়, বুঝতে পেরেছো? যেটাকে বলা হয় এক কথা গ্যাসলাইটিং, ঠিক আছে। What is gaslighting in relationship বলে গুগলে সার্চ করবে, পুরো মিনিংটা চলে আসবে, বাংলাতে ইংলিশে পুরো মিনিংটা, এবং ইউটিউবেও দেখবে যে গ্যাসলাইটিং জিনিসটা কী। গ্যাসলাইটিং জিনিসটা হচ্ছে অ্যাকচুয়ালি ম্যানুপুলেট করা, মানে অন্যদিকের মানুষকে বোঝানো বা উল্টো দিকের মানুষকে ফিল করানো, এগুলো একটা টেকনিক, বুঝেছো? গ্যাসলাইটিং হচ্ছে একটা টেকনিক যে তুমি তোমাকে কনফিউজ করে দেওয়া প্রথম কথা, আর তোমার মধ্যে যেটাই দেখবে সেটাকে নার্সিসিস্টিক গ্যাসলাইটিংও হয়, নার্সিসিস্টিক গ্যাসলাইটিং আরও মারাত্মক হয় তারা। এগুলো না না কিছু সাইকোলজি ব্যাপার আছে, একটুখানি গুগল ইউটিউবে এই ধরনের ভিডিওগুলো দেখবে যে আমি যে কথাগুলো বলছি, দেখবে তোমার পার্টনারের এনার্জির সাথে কতটা ম্যাচ করে, বলবে যে এই তো ক্যারেক্টারটা তো আমার পার্টনারের। তো এই ধরনের মানুষদের সাথে রিলেশনশিপ কন্টিনিউ করাটা ডিফিকাল্টি হয়ে যায় যদি এরা গ্যাসলাইটিং করে থাকে, প্রচণ্ড রকম তোমার উপর নিয়ন্ত্রণ করবে, তোমাকে দোষ দেবে, নিজের দোষ দেখতে পারবে না, অন্যায় করে নিজের অন্যায়টা দেখতে পারবে না, সে অন্যায় করেও লজ্জা সরম, লজ্জাটা তার মধ্যে থাকবে না, উল্টে দেখতে পারবে সে উল্টে তোমার উপর রাগ করছে, মেজাজ দেখাচ্ছে, মনে হচ্ছে দোষটা তুমি করেছো। মানে এই ধরনের সিন ক্রিয়েট করাগুলোকে না ভীষণ রকমভাবে ম্যানুপুলেটিং রিলেশনশিপ বা গ্যাস লাইটিং বলা হয় এক কথায়, যেটা নিয়ন্ত্রণ করে, উল্টো দিকের মানুষকে নিয়ন্ত্রণ করে বা রিয়ালাইজ করায় যে ভুলটা আমার নয়, ভুলটা তোমার, মানে ফোর্সফুলি মেন্টাল তোমার সাবকনসিয়াস মাইন্ডটাকে সে এমনভাবেই তৈরি করে দেয় যাতে তুমি স্বীকার করো, হ্যাঁ সত্যি, নিজেকে কোশ্চেন করো, স্বীকার নয়, নিজেকে কোশ্চেন করো, সত্যিই কি সব দোষ আমার? সব কিছু থেকে তোমাকে দূরে করে দেবে। রিলেশনশিপ বলো, বন্ধুবান্ধব বলো, ফ্যামিলি বলো, কারোর সাথে কোনো কানেকশন রাখতে দেবে না। তোমার আবেগটা, তোমার ফিলিংস, তোমার অনুভূতি কোনো কিছু তার চোখে পড়বে না, সেগুলো তার নাটক মনে হবে। অনেক ব্যাপার আছে, এগুলো অনেক পড়াশোনার ব্যাপার আছে। আমি কালকেও দেখছিলাম ব্যাপারটা, যে গ্যাস লাইটিং জিনিসটা রিলেশনশিপে কী কাজ করে, মানে ব্যাপারটা কি, উল্টো দিকে নার্সিসিস্টিক গ্যাস লাইটিং কী, এগুলো একটু রিসার্চ করবে, একটু ইউটিউব ভিডিও, গুগলে ভিডিও বা লেখাগুলো একটু পড়বে, অনেক পরিষ্কার হয়ে যাবে তোমাদের কাছে সম্পর্কের মানেটা কী। এরকম ধরনের যদি রিলেশনশিপ থাকে যেখানে দাঁড়িয়ে মনে হবে যে পার্টনার এসে লাভ কী, সেই তো সব দোষ আমাকেই বোঝাতে চাইবে, তাহলে ডেফিনেটলি তাকে অ্যাকসেপ্ট করবার আমার মতে কোনো মানে নেই। কারণ প্রত্যেকটা জীবনে, প্রত্যেকটা মানুষের লাইফে একটা সোল পারপাস আছে, ঠিক আছে, উদ্দেশ্য আছে, জীবনে এগিয়ে যাওয়ার, ভালো থাকার অধিকার পৃথিবীতে সবার আছে, কিন্তু কোনো টক্সিক সম্পর্কে থেকে নয়, টক্সিক সম্পর্ক থেকে মুক্ত হয়ে, ঠিক আছে। এবার একান্তই যার পিঠ দেওয়ালে ঠেকেছে, কোনো অপশান নেই, তার ফ্যামিলি আছে, তার বাচ্চা আছে, তার ব্যাপারটা আলাদা। তাছাড়া যার অপশান আছে, আমি কখনোই চাইবো না তোমরা কোনো টক্সিক পার্টনারের সাথে নিজের লাইফটা পুরো কাটাও, কারণ দুদিন 10 দিন ভালো লাগবে, পুরো মানুষ জীবন কিন্তু ভালো লাগবে না। এটাই বলছি, একটা সময় গিয়ে না বিরক্ত লাগবে যে কেন আছে এই মানুষটা আমার লাইফে, বুঝতে পেরেছো? এটাই হচ্ছে ব্যাপার। তো চলো, রিডিংয়ের বাইরেও আমি অনেক রকম গাইডেন্স দিয়ে থাকি, এটা আমার ওপিনিয়ন হয় পার্সোনালি, এটার সাথে রিডিংয়ের কোনো কানেকশন থাকে না, এটা আমার মত, আমার মনে হয়, ঠিক আছে। কারণ অনেকগুলো বিষয় নিয়ে জেনেছি, পড়েছি, পড়ার পর মনে হয়েছে যে এই ধরনের মানুষরা খুব একটা বদলায় না। এই যে নার্সিসিস্টিক যারা বা গ্যাস লাইটিং করে যারা, এই ধরনের মেন্টালিটির মানুষরা খুব একটা পরিবর্তনশীল হয় না। অনেকে না জানে না এই বিষয়গুলো, অনেকে জানে আবার অনেকে জানেও না, তাদের জন্যই ক্লিয়ার করে বলা যে একটুখানি দেখো, গুগল সার্চ করে, ইউটিউব সার্চ করে যে ব্যাপারগুলো কি কি জিনিস, অনেক কিছু ধারণা তোমার ক্লিয়ার হয়ে যাবে, বুঝতে পেরেছো? এটাই হচ্ছে কথা। আজকের মতো রিডিংটা এখানেই শেষ করি। Tata, bye bye, thank you so much. সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট। দেখা হচ্ছে কালকে রিডিং অ্যাস্ট্রো ট্যারোটি দেবিকাতে। টাটা, শুভরাত্রি।